আসিতেছে শুভ দিন। দিনে দিনে বহু বাড়িতেছে দেনা, শুধিতে হইবে ঋণ। হাতুড়ি, শাবল, গাঁইতি চালায়ে ভাঙ্গিল যারা পাহাড়। পাহাড় কাটা সে পথের দুপাশে পড়িয়া যাদের হাড়। তোমাদের সেবিতে হইল যাহারা মজুর, মুটে ও কুলি। তোমারে বহিতে যারা পবিত্র অঙ্গে লাগাল ধূলি। তারাই মানুষ, তারাই দেবতা, গাহি তাহাদের গান। তাদেরই ব্যথিত বক্ষে পা ফেলে আসে নব উত্থান। সারমর্ম। দিনে দিনে শ্রমিকদের কঠোর পরিশ্রমের মধ্য দিয়েই গড়ে উঠেছে মানব সভ্যতা। কিন্তু এই শ্রমজীবী মানুষ শোষিত, বঞ্চিত ও অবহেলিত। তবে শ্রমজীবী মানুষদের যারা শোষণ করছে তাদের দিন শেষ হয়ে আসছে, কেননা শ্রমজীবীদের নব উত্থানের সূচনা আসন্ন।